পড়ি না? শনিবারে কার পাঁচালি? শনি ঠাকুরের পাঁচালি। রবিবারে কার পাঁচালি? সোমবার, মঙ্গলবার, মঙ্গলবার হনুমান, হনুমান চল্লিশা, ঠিক আছে। বুধবার যাও একটা পাঁচালি আছে। বৃহস্পতিবার লক্ষ্মী পাঁচালি, শুক্রবার আর একজনের পাঁচালি। তা আমরা কি করি? আমরা সপ্তাহে 7 দিনই এক একজনের পাঁচালি পড়ি, তাই না? ঠিক না? আর আমরা প্রত্যেক দিন কি পাঁচালি পড়ি? আর আমরা প্রত্যেক দিন পড়ি সংসার পাঁচালি, বুঝেছেন? সপ্তাহের 7 দিন যে কোনো না যে কোনো একটা পাঁচালি আমরা পড়ি। আমরা সেই মায়ের বা বাবার এই পাঁচালির মাধ্যমে তাদেরকে প্রসন্ন করি। কিন্তু প্রত্যেক দিন আমরা একটা পাঁচালি পড়ি, সে পাঁচালিটা হচ্ছে কি? সংসার পাঁচালি। কি পাঁচালি? সংসার পাঁচালি। হ্যাঁ গো, শুনেছ? কাঁচামরিচ নেই ঘরে, এটা নিয়ে এসো কিন্তু। এবার বিকালে আসলে বেসন নেই, কালকে সকালবেলা কিন্তু নিয়ে আসবা, ঠিক আছে? এই নেই সেই নেই, ছেলের স্কুলের ফিস, ছেলের স্কুল ড্রেস, মেয়ের এই সেই, শালির বিয়ে, শালার বিয়ে, ঠিক না? শাশুড়ি অসুস্থ, মা অসুস্থ, কত ধরনের পাঁচালি প্রত্যেক দিন। এটার নাম কি? সংসার পাঁচালি। তাই আচার্য কি বলেছে? দিবস রজনী আবল তাবল পাচাল পারিতে পার, তাহার ভিতর কভু কখনো গোবিন্দ বলিতে নার, কৃষ্ণ বলিতে নার। দিবস রজনী আবল তাবল পাচাল পারিতে পারো। দেখুন, সপ্তাহে একদিন একটু আমরা নাম হট্টে আসি 1 ঘন্টার জন্য, তাও গল্প চলছে, বিভিন্ন পাঁচালি চলছে, চলছে না? তো এই পাঁচালির মাধ্যমে আমরা সংসারে আবদ্ধ হয়ে আছি। এই সংসারে থেকেও আমরা সংসার থেকে কি হতে পারি? মুক্ত হতে পারি, ঠিক না? আজকে আমাদের এক গুরু ভাই গুরু বোন সংসারে প্রবেশ করছে। বিবাহ শব্দের অর্থ কি? বিবাহ অর্থাৎ এই হাত দিয়ে ভগবানের ভার বহন করা। আগে ছিল 2 হাত, এখন হয়ে গেছে কয় হাত? 4 হাত। এই 4 হাত দিয়ে ভগবানের ভার বহন করার নাম বিবাহ।
বুঝেছেন? যদি আমরা বিবাহ করে ভগবানের সেবা যুক্ত না হই তাহলে সেটা বিবাহ না, সেটা হচ্ছে বিয়ে বা শাদী, বুঝেছেন? এটাকে বিবাহ বলা হয় না, এটা ম্যারেজ বলা হয়। আর বিবাহ শব্দটা অনেক গুরুত্বপূর্ণ। এই বিবাহ শব্দ বৈদিক বিবাহ, আমি এটা টাইটেল দিয়েছি যে বৈদিক বিবাহ যজ্ঞ অনুষ্ঠান উপলক্ষে বিশেষ হরির কথা, শ্রী শ্রী রাধা মাধব নামহট্ট থেকে ঢাকা কেরানীগঞ্জ লাইভে, ওইখানেও আমাদের এই ক্লাসটা চলছে এখন, বুঝতে পেরেছেন? তা যাই হোক, দেশের বিরূপ পরিস্থিতির কারণে আমাদের যাওয়া হয়নি। ওইখানে আমাদের ভক্তবৃন্দরা আছে, আমরা তাদেরকে কনভিন্স করেছি, তারা এটা পরিচালনা করছে। তাই এই বিবাহ তখনই বিবাহ হবে কখন? যখন সেটা ভগবানের ভার বহন করা হবে। এটা হচ্ছে বিবাহ, এটা হচ্ছে সংসার, ঠিক আছে? এই জন্য আমরা সপ্তাহে 7 দিন কি করছি? বিভিন্ন ধরনের পাঁচালি আমরা কি করছি? আমরা পড়তেছি। কিন্তু আর প্রত্যেক দিন আমরা কি করছি? একটা পাঁচালি আমরা গাচ্ছি, সেটা হচ্ছে সংসার পাঁচালি, ঠিক আছে? সব থেকে বড় পাঁচালি। এর থেকে মুক্তি পেতে হলে কি হতে হবে? গাও পুনঃ পুনঃ গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন, ঠিক আছে? কলিযুগের যুগধর্ম নাম সংকীর্তন যদি আমরা করি তাহলে কি আমরা এই সংসার পাঁচালি থেকে মুক্ত হতে পারবো। এই সংসার গৃহস্থ আশ্রমটা সর্বশ্রেষ্ঠ আশ্রম। কেন? কারণ এই আশ্রমের মাধ্যমেই কৃষ্ণ ভক্ত জগতে আসে, ঠিক না? কৃষ্ণ ভক্ত কি হয়? জগতে আসে, ঠিক না? এই গৃহস্থ আশ্রমটা সব থেকে পবিত্র, সব থেকে শ্রেষ্ঠ, যদি কিনা আমরা কৃষ্ণকে মাঝামাঝি রাখতে পারি, ঠিক আছে? আজকে এই কথাগুলো বলছি কেন? প্রয়োজন আছে, যারা ওইখান থেকে শুনছে তাদের জন্য, ঠিক আছে? তাই এই সংসার সব থেকে পবিত্র স্থান। কেন? কেন এই সংসারের নিত্য গোবিন্দের সেবা হয়, আর সাথে সাথে গোবিন্দের ভক্তেরও সেবা হয়, বুঝেছেন? এই জন্য এই সংসারটা হচ্ছে পরম পবিত্র। যদি কিনা আমরা সেই সংসারে কি করি? কৃষ্ণের সেবা করি। কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, কৃষ্ণ পিতা কৃষ্ণ মাতা কৃষ্ণ ধনপ্রাণ। আমরা তো ভাবছি আমার স্বামী সব, আমার সন্তান সব, আমার বাবা সব, ঠিক না? আমার মেয়ে সব, কারণ আমার মেয়ে আমার সংসার চালায়, এই জন্য আমার মেয়ে সব, আমার ছেলে সব, এরকম আমরা ভাবছি না। কিন্তু দেখুন, ভগবান যদি না থাকে, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার আত্মীয় স্বজন পরিজন কেউই আপনাকে চালাতে পারবে না। তাই একটা গৃহে কি হয়েছে, তার ছেলে মারা গিয়েছে, এখন তার মা খুব কান্না করছে, হায় হায় আমার ছেলেটা চলে গেল, আমার ছেলেটা চলে গেল। এখন ওই গৃহে তার ছোট একটা নাতনি আছে। এখন নাতনিটা এসে বলছে, ঠাকুরমা কি বলছো, আমার বাবা কোথায় চলে গেছে? আমার বাবা তো এই যে দেখছে শুয়ে আছে। তা তুমি বলছো আমার বাবা চলে গেছে, আমার বাবা কোথায় গেছে? আমার বাবা তো এই যে শুয়ে আছে। এখন ঠাকুরমা কি জবাব দিবে? ঠাকুরমা কি জবাব দিবে? ঠাকুরমা বলছে আমার ছেলেটা চলে গেল, আর খুব কান্না করছে, বুকে থাবাচ্ছে। এখন ছোট্ট একটা দাদুভাই বলছে, ঠাকুরমা তুমি কি বলছো, আমার বাবা তো এই যে শুয়ে আছে, তুমি কেন বলছো যে আমার বাবা চলে গেছে? ঠিকই তো, আমার বাবা তো এই যে শুয়ে আছে, আমার বাবার হাত, কান, মাথা, শরীর সবকিছুই তো আছে, আমার বাবা কোথায় গেছে? কোথাও কি গেছে? তাহলে আমার বাবা যায়নি, আমার বাবার ভিতর যে ভগবান ছিল, যে আত্মাটা ছিল, সে চলে গিয়েছে, ঠিক না? আজকে দেখুন ভগবান চলে গিয়েছে, এখন আপনাকে কে দেখবে? আপনার ছেলে তো আপনার সামনেই আছে, হাত পা নাক কান সবই তো আছে, যা ছিল ছিল, আছে না? তাহলে কে চলে গেছে? আপনার ছেলে চলে গেছে। কোথায় চলে গেছে আপনার ছেলে? আপনার ছেলের ভিতর যে ভগবান ছিল, যে পরমাত্মা ছিল, সে চলে গিয়েছে। অর্থাৎ সবকিছু ভগবানই করছে, ঠিক কিনা? আমাদের প্রতিপালন, আমাদের দেখাশোনা কে করছে? ভগবানই করছে। ভগবান যখন চলে যাবে তখন এই আমার, এই আমির কোনো মূল্য কি থাকবে? থাকবে? থাকবে না। তো এই জন্য শুধু আমাদের এই জড় শরীরটাকে নিয়ে আমরা কেন এত অহংকার করব, বুঝেছেন? সাধুরা বারবার বলছে হরিভজন করুন, জপমালায় জপ করুন, ভগবানকে নিবেদন করে গ্রহণ করুন, কিন্তু সাধুদের কথা শুনছি না। হঠাৎ একদিন আমরা মারা যাচ্ছি, মারা যাওয়ার পরে কি হচ্ছে? আমরা জমালয়ে যমের কাছে গিয়ে তখন আমরা কি করছি? আমরা হাই উতাস করছি। আরে ওই সাধু তো আমাদের বলেছিল ভগবানের ভজনা করার জন্য, একটু হরিনাম করার জন্য, ললাটে একটু তিলক দেওয়ার জন্য, ঠিক না? একটু একাদশী ব্রত থাকার জন্য, গলাতে একটু তুলসীর মালা দেওয়ার জন্য, কিন্তু আমরা তো দিলাম না। যমরাজ জিজ্ঞাসা করবে তোমার গলায় তুলসীর মালা কোথায়? তখন না থাকলে কি বলবেন? বলছে নাই, আমি ভাবছিলাম যে দিব, এই তো কয়েকদিন পর দিব, তার আগেই আপনি নিয়ে আইছেন, তা কিভাবে দিব? তা তোমার তিলক কোথায় ললাটে? তিলক তো আসলে দিতে পারিনি। তো এত কিছু তুমি দিলে তোমার কপালে, তোমার মুখে, তোমার শরীরে, আর তিলকটা কোনোদিনও দিলে না। এখন কি হবে? যাও ওকে কুম্ভিপাক নরকে নিয়ে যাও, ঠিক আছে? আচ্ছা তুমি প্রত্যেকদিন কি খেতে, প্রসাদ খেতে না নিরামিষ খেতে? বলছে না না, আমার গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, আমি নিরামিষ খেতে পারতাম না, আমি বড় বড় জিনিস ছাড়া খেতে পারতাম না। আচ্ছা ঠিক আছে, ওকে কুম্ভিপাক নরকে বড় কড়াইতে তেল জ্বালানো হচ্ছে, এরকম টকবক টকবক করে ঘুরছে, ওকে ওর গায়ে হলুদ মশলা মাখিয়ে ওকে কি করবে, ওই কড়াইয়ের মধ্যে ফেলাবে, সুবাবে, আবার তুলে আবার তুলবে, ফ্রাই খুব সুন্দরভাবে ফ্রাই করবে। আমরা ভালো ফ্রাই না হলে তো আমরা আবার ঝগড়াঝাটি করি মা বউকে, ঠিক না? কি কি করেছো, ভালো ফ্রাই হয়নি।
ঠিক না? তা আমাদেরকে কি হবে? এই কুম্ভপাক নরকে এইভাবে চুবানো হবে গরম গরম তেলে। এখন আপনি বলতে পারেন আর দোষ নরক দেখেছে কে, ওসব আমি মানি না। আচ্ছা, আপনার মানা না মানায় কিছু যায় আসে? আপনি কি আমেরিকা দেখেছেন? আর এখানে কেউ আমেরিকায় গেছে? কেউ গেছে? এখন আপনি যদি বলেন ও আমেরিকা টামেরিকা নাই, কেন? কারণ আমি তো কোনোদিন দেখি নাই। তাহলে লোকে আপনাকে কি বলবে? কি বলবে? পাগল বলবে। আপনি যাননি বলে বলছেন আমেরিকা নেই, কিন্তু আমেরিকা তো আছে। ঠিক নরক স্বর্গ আছে। আপনি যাননি, আমেরিকা আছে আপনি কিভাবে জানতে পারছেন? আপনি টেলিভিশনে দেখছেন বা বিভিন্ন সংবাদ খবরে দেখছেন, এই জন্য বুঝতে পারছেন যে আমেরিকা আছে। ঠিক স্বর্গ নরক আছে এটা আমরা কিভাবে বুঝতে পারছি? এই যে আমাদের শাস্ত্র গ্রন্থে উল্লেখ করা আছে, বিভিন্ন চিত্রপট দেওয়া আছে, ঠিক না? তো এগুলোর মাধ্যমে আমরা দেখবেন অনেক ব্যক্তি আছে তাদের শরীরে অনেক জায়গায় পোড়া দাগ নিয়ে জন্মগ্রহণ করে, মুখের অর্ধেকটা পোড়া থাকে, হাতের বিভিন্ন জায়গায় পোড়া দাগ থাকে না? তো কেন হয় জানেন? ওইখানে ওরা ওরা পোড়া খেয়ে আইছে, বুঝেছেন? পোড়া খেয়ে ওদের এই শাস্তি শেষ হয়নি বলে পুনরায় আবার এই পৃথিবীতে আসার ফলে ওদের বিভিন্ন এই চিহ্নগুলো থেকে যায়, বুঝেছেন? না আমাদের সমাজে আমাদের মায়েরা কি বলে, গ্রহণের দিন যদি কেউ এটা করে ওটা করে তাহলে এই হয় সেই হয় তেই হয়, বুঝেছেন? কিন্তু আসলে প্রকৃতপক্ষে বিষয়টা হচ্ছে এই। তাই এই জন্য আমাদের কি করতে হবে? সাধুদের কথা আমাদের মানতে হবে। না শুনিয়া সাধুর কথা খাইলে আপন মাথা, বুঝেছেন? ইক্ষুদণ্ড ভাবি কাষ্ঠ চুষিলি কেমনে পাইবি মিঠা। সাধু বলছে বারবার, কিন্তু সাধুর কথা আমরা শুনছি না। না শুনিলি সাধুর কথা খাইলি আপন মাথা। সাধু বলছে, ভক্তরা বলছে, কিন্তু আমরা সেটা কি করছি না, বুঝেছেন? তাই আমাদের এগুলো মেনে নেওয়া উচিত, আমাদের এই কথাগুলো পালন করা উচিত, যে যতটা আমরা পালন করতে পারি, ঠিক না? এই চাতুর্মাস ব্রত চলছে এখন, আমরা যারা কঠোরভাবে চাতুর্মাস ব্রত পালন করছি না, তারা দ্বিতীয় না পারে তৃতীয়, তৃতীয় না পারে চতুর্থ ক্যাটাগরি আমাদের কি পালন করা উচিত। না হলে কিন্তু এটার হিসাব কি এটা দিতে হবে, কারণ আমাদের হিসাব কিন্তু দিতে হয়। আপনি যে ব্যবসা করেন, যে বাণিজ্য করেন, স্টুডেন্টদের লেখাপড়ার হিসাব দিতে হয় না, কোন সাবজেক্টে কত পাইছো, টোটাল হিসাব করেই তো রেজাল্ট আসে, আসে কি না আসে? ব্যবসা বাণিজ্য করার পরে দোকানে মাসের শেষে হিসাব করার পরেই কর্মচারীদের বেতন দিয়ে কত টাকা লাভ থাকলো, ঠিক না, কত টাকা লস হলো, হিসাব নিকাশ করে সবকিছু হিসাব করতে হবে, সবকিছু হিসাব দিতে হবে, সবকিছু কি করতে হবে, দিতে হবে, দিতে হবে কিনা, ঠিক কিনা? তো এই জন্য আমাদের সময় থাকতে আমাদের এই ভগবানের সেবায়, সাধুদের সেবায় কে যাবে? কে যুক্ত হতে হবে। যত আমরা সংসার বন্ধনে ফেসে যাব তত আমাদের ভগবত ধামে যেতে বেশি সময় লাগবে। এই জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে, ভগবান তুমি আমাকে বেশি কিছু দিও না। আমরা তো ভগবানের কাছে প্রার্থনা করি, প্রভু তুমি আমাকে এই মাসের আমার এই টার্গেটটা ফিল আপ করে দাও, বা আমি এইটা করবো, এই আমার এইটুকু একটু করে দাও, আর লাগবে না। ভগবান কাছে প্রার্থনা করতে হবে, প্রভু আমার এত কিছু লাগবে না, যেটুকু হয়েছে সেটুক থেকে আরো তুমি কি করো, নিয়ে যাও, এটা প্রার্থনা করতে হবে। বুঝেছেন? যত আমরা বেশি চাইবো তত আমরা কি হবে, সংসার বন্ধনে বদ্ধ হব। এখন গত সপ্তাহে নাম হট্টে একটা উপাখ্যান বলা হয়েছিল, শ্রী শ্রী রাধা মাধব GAURANGA VABAN নাম হট্টে। একজন সাধু ব্যক্তি বনে থাকে, একা একা থাকে, ঠিক আছে, তার কোনো চাহিদা নেই, কি ফল গাছের মূল খেয়ে থাকে, কোনো একটু জল খেয়ে থাকে, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই। এখন কি হয়েছে, একদিন তার আশ্রমে একটা ইঁদুর এসেছে। ইঁদুরটা এসে সাধু বাবাকে, ঠিক আছে, খুব বিরক্ত করছে, ডাকাডাকি করে। ইঁদুর থাকলে ডাকাডাকি করে না। এখন যাক, ওই ইঁদুর আর যেতে চাচ্ছে না, ঠিক আছে, ইঁদুর কি হচ্ছে, যেতে যাচ্ছে না। তখন কি হচ্ছে, ওই ইঁদুর সাধু বাবার কি করে, সাধু বাবার কাপড় চোপড় কেটে দেয়। খাবার তো নেই ওখানে, কি খাবে? তাই সাধু বাবার একটু কাপড় চোপড়, কফিন এগুলো কেটে দেয়। আর সাধু বাবা তো খুব ইয়ে হচ্ছে, একটু বিরক্ত হয়েছে। দেখে এই ইঁদুরকে সাহায্য করতে হলে একটা বিড়াল আনতে হবে। কি করতে হবে? একটা বিড়াল। তো একটা বিড়াল নিয়ে এসেছে। এখন বিড়ালে কি করে, ইঁদুরটা ধরে খেয়ে ফেলেছে। কিন্তু ওই বিড়ালটা এখন আর ওইখান থেকে যেতে চাচ্ছে না, কারণ বিড়ালের একটু লজ্জা একটু কম আছে, বুঝেছেন? তা দেখবেন ঘর থেকে ফেলে দিলে আবার কি করে, ওই ঘরে চলে আসে না, তো বারবার চলে আসে। এখন সাধুর কাছ থেকে যেতে চাচ্ছে না। এখন ওইখানে কোনো খাবার নেই, এখন বিড়াল থেকে তো খাবার দিতে হবে। সাধু কি করে, কি খেতে দেবে? সাধুদের হৃদয় তো কোমল, জীবে দয়া করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, বুঝেছেন? তা উনি কি করেছে, ওই পাশের গ্রামে ভিক্ষা করে একটু দুধ নিয়ে আসে বিড়ালকে দুধ খাওয়ার জন্য। সাধু কি করতো, ওই গাছের ফল গাছের মূল খেয়ে বেঁচে থাকতো, একটু জল খেয়ে আর কিছু খেত না। এখন ওই বিড়ালের জন্য কি করতেছে, গ্রামে যে দুধ চাইতে আসতে হচ্ছে। এখন এই প্রায় দিনই দুধ চাইতে যায়, গ্রামের লোক বলে, আরে সাধু তোমার জন্য কি আমরা দুধ রেখে দিয়েছি নাকি, তুমি এরকম দুধ চাইতে আসো প্রত্যেকদিন। হচ্ছে তুমি একটা কি করো, রাজার কাছে যে একটা গাভী ভিক্ষা করে নিয়ে এসো, ওই গাভীর দুধ হবে, সেই দুধ কি হবে, বিড়ালে খাবে, তুমিও একটু খাবে। এখন যথারীতি রাজার কাছ থেকে ভিক্ষা করে একটা গাভী নিয়ে এসেছে, গাভীর দুধ হয়, বিড়ালে খায়, সাধু একটু খায়, কিন্তু গাভীর দিয়ে তো খেতে দিতে হবে। এখন সাধু কি করে, মাঝে মাঝে একটু গাছের পাতা ঘাস টাস দিয়ে দিয়ে গাভীকে রাখে, কিন্তু এভাবে আর ও পারছে না। ফল খেয়ে সাধু থাকে, মূল খেয়ে সাধুর আর কত এনার্জি থাকে।
তা ওইভাবে বলছে, দূর, আর এসব করে কে? এখন কি করবে, গাভীও নিয়ে এসেছে, বিড়ালকেও দুধ খাওয়াচ্ছে। এখন এক লোক বুদ্ধি দিয়েছে, আরে তুমি একটা কাজ করো, একটা কিষান আনো, একটা লোক এনে তোমার এখানে রাখো, ওই গাভীকে ঘাস টাস কেটে খাওয়াবে, তাকে দুধ হবে, সেও একটু দুধ খাবে, তুমি খাবে, বিড়ালে খাবে। আর তাই তো একটা লোক আনলেই তো হয়ে যায়। এখন একটা লোক নিয়ে এসেছে, লোক নিয়ে আসলে এখন ওই লোক কিছুদিন ওই ফলমূল খাওয়ার পরে, দুধ টুধ খাওয়ার পরে বলে, আরে এইসব আমি আর খেয়ে থাকতে পারবো না, সারা জীবন কি সব খেয়ে থাকা যায়? 4-6 মাস কি ফল খেয়ে থাকা যায়? আমাকে ভাত খেতে না দিলে আর হবে না। এখন তো সাধু বিপদে পড়েছে, গ্রামে যে একটু ভিক্ষা মিক্ষা করে এনে কোনো মতে কয়েকদিন চালানোর পর গ্রামবাসী বলছে, দোষ তোমাকে আমরা নিজেরাই খেতে পাই না, দেশের যে অবস্থা, কাঁচামরিচের কেজি 400 টাকা, ঠিক আছে, আরো এভরিথিং, আরো সব কিছু এত, তোমাকে আমরা কি দেব? তুমি একটা কাজ করো, তুমি একটা বিয়ে করো, বিয়ে করলে বউ এসে রান্না করে খাওয়াবে, ঠিক আছে, ওই কিষানরেও খাওয়াবে, তুমিও খাবা, বিড়ালেও খাবে, গরু তুইও খাবে, সব কিছু হয়ে যাবে। তাই তো বিয়ে করলে তো সব কিছু সমস্যা হয়ে যায়। একটা বিয়ে করেছে, বিয়ে করে মানতেছি ভাই, ভেসে গেছে। এখন কি করবে? আগে সে 24 ঘন্টার 22 ঘন্টা সাধনা করতো ফলমূল খেয়ে, এখন বিয়ে করার পর 2 ঘন্টা সাধন ভোজন হয় না, বুঝলেন? ওই জিনিসপত্র এনে বউর কাছে দেয়, বউ রান্না বান্না করে, তারপরে কিষান খায়, কিষান ঘাস কাটে, গরু খায়, গরু খেয়ে দুধ দেয়, বিড়াল খায়, সবাইও বিড়াল খাওয়ার পরে একটু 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 খায়। এভাবে তো সাধুর জীবন অতিষ্ঠ, সব কিছু কি নষ্টভ্রষ্ট হয়ে গেছে। দেখুন, যত আমরা মায়া করব সংসারে, আমাদের সংসারে কিন্তু এরকম দুই একটা বিড়াল আছে, ঠিক আছে, দুই একটা বিড়াল কিন্তু আছে আমাদের সংসারে, আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের কি নাতি।